তাহলে আমরা কি করতে পারি? আমরা যদি এই 2000 টাকা থেকে চার ভাগের একটা ভাগ টাকা নেতা কর্মীর জন্য রাখি, 500 টাকা, তাহলে আপনারা তাহলে ওই 10 জনে তখন কি
কি ব্রিজের টোল দিত ভাই? এটা কোনো কথা হইলো? ব্রিজ গাঁ জন্মের আগে করছে, আবার কি টোল দিতাম? না, কোনো টোল দিতাম না। ব্রিজ গাঁ জন্মের আগে করছে, 40 বছর হয়েছে গিয়া ব্রিজ করছে, দেন অনেক গেট নিয়ে উঠে নকেন দামদামি করেন, ঠিক আছে? এডি এডি চলতো নাই, টোল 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 দিতাম না। আবার কি গাতার দেন কিলে, গাতার দেন কিলে, না টোল টিয়া দিতাম না।
ভবিষ্যতে কি হবে?
চাকরি করি বাবা, আমি বেতনে চাকরি করি, আমার এখানে কোনো লাভ লোকসান নাই।
আপনার জন্য এটা জায়েজ হবো?
এটা তো আপনার জন্য সমস্যা। না, আমাদের আমার জায়গায় যদি আপনি চাকরি করেন তাহলে আপনার কি হবে?
আপনার জন্য এটা জায়েজ হবো? দাদা।
কেন? ছেড়ে দেন। আরেকজন আইবো না? আমার জায়গায় আরেকজন তো আসবে।
আচ্ছা, 400 টাকা।
যদি একটা চুল বাঁকা করতে পারো তাহলে করে যাও।
চোখে মুখে ভয়ের লেশমাত্র নেই, ভাবটা এমন, আমি বিরাট নেতা, যা খুশি তাই করি। রাজধানী
আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। শুরু থেকে আপনারা কয়েকটি ভিডিও ক্লিপ দেখেছেন, আপনারা ইতিমধ্যে বুঝে ফেলছেন আসলে আপনাদের সাথে কি বিষয়ে কথা বলবো। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমান, তারেক জিয়া, উনি দলের জন্য এতটা পরিশ্রম করতেছে আর বাংলাদেশের নেতাকর্মীদের জন্য এত অনুরোধ করতেছে যে আপনারা কোনো অন্যায় অপরাধ করেন না এবং আমার নাম বিক্রি করে কেউ খায়েন না। আমার নামের পিছে অনেক আগে পরে টাইটেল দিচ্ছেন, আমার নামের আগে হজরত বলতেছেন, আমার নাম নিতে হলে অজু করা লাগবে, এই ধরনের বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছেন বিভিন্ন ধরনের নেতাকর্মীরা। আর এই ঘটনাটি কিন্তু সে বারবার অনুরোধ করতেছে, কেউ আমার নামের আগে টাইটেল দিয়েন না, আমাকে কেউ বড় করেন না, কিন্তু বারবার বলতেছে। আর বিশেষ করে চাঁদাবাজি, বিশেষ করে চাঁদাবাজি কেউ করেন না, সেটার দিকেও সেও আহ্বান দিছে। কিন্তু এই যে বিভিন্ন জায়গায় অটো স্টেশনে, রেল স্টেশনে, বাস চলাকালীনই, সিটি কর্পোরেশনে, যেখানে সিটি কর্পোরেশনে কোনো সরকারি কোনো কার্যক্রম চলমান নেই, সেখানে একটা টোকেন হাতে ধরাই দিয়ে কোনো জায়গায় 100 টাকা নিচ্ছে, কোনো জায়গায় 500 টাকা নিচ্ছে, এবং কেউ কেউ বলতেছে যে আগে চাঁদা নিত 200 টাকা আর এখন নেয় 500 টাকা। আর এক অটো ড্রাইভার তো যে ঘটনাটি, যে কথাগুলো বলছে, আপনারা তো দেখছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এটা আমার কোনো কথা না, আসলে প্রত্যেকটা ভিডিওর মধ্যে এর রেকর্ডটা আছে। কারণ বিএনপির লোকজন নাম ভাঙায় আর কি, বিএনপির নাম দিয়ে নাম ভাঙাইয়ে চাঁদাবাজি করতেছে, এরকমের বিভিন্ন গণমাধ্যমে নিউজ দেখা যাচ্ছে। আসলে এর ভাবমূর্তি নষ্ট করতেছে বিএনপির জনাব, ভাবমূর্তি নষ্ট হচ্ছে তারেক জিয়ার। আসলে সে তো দলের মহাসচিব। এই যে সারা বাংলাদেশে কিছু কিছু নেতাকর্মীদের জন্য বিএনপির মানে ভাবমূর্তি পুরোটাই নষ্ট হয়ে গেছে, যেটা এত বছরে গুছায় রাখছিল, গত 16-17 বছর ধরে যারা গুছায় রাখছিল তারাই এখন এই জিনিসগুলোকে নষ্ট করে ফেলতেছে। বারবার অনুরোধ করতেছে তারেক জিয়া, তারেক রহমান এবং বিএনপির মহাসচিব, ভারপ্রাপ্ত কর্মকর্তা, কারোর কথাই শুনতেছে না। দর্শক শ্রোতা, বেশি কথা আর বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলোতে একে একে দেখে আসি। ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে কি পরিমাণের চাঁদাবাজি চলতেছে। সর্বপ্রথম আপনারা একটি ভিডিও ক্লিপ দেখবেন, একটা অটো ড্রাইভার কি বলতেছে, চলুন সেই ভিডিওগুলো দেখে আসি।
কি টোল?
ব্রিজের টোল দিবি না? ব্রিজে তাইলি মাত্র।
কি ব্রিজের টোল দিত ভাই? এটা কোনো কথা হইলো? ব্রিজ গা জন্মের আগে করছে, আবার কি টোল দিতাম? নাই, কোনো টোল দিতাম না। ব্রিজ গা জন্মের আগে করছে, 40 বছর হয়েছে গিয়া ব্রিজ করছে, দেন অনেক টিয়া উঠে না কেন? দামদামি করেন, ঠিক আছে, এডি এডি চলতো নাই, টোল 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 দিতাম না। আবার কি? গাতার দেন কিলে, গাতার দেন কিলে? না, টোল টিয়া দিতাম না। কি টিয়া?
যাইতে হইব তোর।
এইসব বিচার আল্লাহ করবো। মনে রাখেন, এইসব বিচার আল্লাহ করবো। গাতা তুলছেন না, আল্লাহ কারো ভাগো না, টিয়া নেন, সমস্যা নেই, সমস্যা নেই। আল্লাহ বিচার করবো। 16 বছর এক স্বৈরাচারেরা খাইছে, সামনে খায় আর এক স্বৈরাচারেরা। আগে তাই আঙ্গ সাধারণ পাবলিকের জীবন রফা দফা, সমস্যা নয়। বাংলাদেশ স্বাধীন করছি আল্লাহ, দ্বিতীয়বার স্বাধীন হয়েছে আবার। হ্যাঁ, কিলান, যান, কিলান, মারিয়ালা, মারিয়ালা, মারিয়ালা। সমস্যা নাই, আল্লাহ বিচার করবো আমনে গো। 16 বছর খাইছে এক স্বৈরাচার, অন আবার খাইবা আরেক স্বৈরাচার। আঙ্গ সাধারণ পাবলিকের জীবন এইভাবে যাইব কি? আল্লাহ বিচার করবো তো গো, মনে রাখ, আল্লাহ বিচার করবো। আল্লাহ কারো ভাগো না, আল্লাহ বিচার করবো তো গো।
দেখি কিসের কাগজ? ভিডিও করি।
1100 করেন।
হ্যাঁ কাকা,
বলেন।
হ্যাঁ, এখন এটা কিসের টাকা কাকা?
পৌরসভার টাকা বলেন।
পৌরসভা কিসের টাকা এখানে?
এটা ডাকের টাকা, পৌরসভার টাকা। এবার ডাকে আছে, এবার পয়লা বৈশাখের থেকে এটা ডাক শুরু হয়েছে, এই ডাকের টাকা।
মানে বুঝলাম না, আমি সারা জীবন এখানে থাকি, কোনোদিন তো এরকম আসলো মানে দেওয়া লাগলো না।
সারা জীবন এখানে থাকেন, তাহলে শিল্প ধরেন।
অনেক টাকা দিয়ে বিদায় করে দেন, কি করা, ডাকাতি করতেছে।
এই ঢাকা জেলায় ঘুরি, কোনো সময় কোনো জায়গায় যেসব জায়গায় পৌরসভা ছিল ওইসব জায়গায়ও নাই।
ঠিক আছে, নামাজ নামাজ এটা তো নতুন ডাক, এটা তো নতুন ডাক এবছরের।
কিসের ডাক আমি বুঝলাম না এগুলো। সারা জীবন এর রুট দিয়ে আসা যাওয়া করি, কোনোদিন দেওয়া লাগলো আজকে ফার্স্ট।
হ্যাঁ,
আজকে ফার্স্ট।
কি বলেন, আমি
20 বছর ধরে এলাকায় থাকি।
আমার হাতে ছাড় পাই নাই।
আমি 20 বছর ধরে এলাকায় থাকি কাকা।
তা থাকতে পারেন, কিন্তু এই টাকা আছে পয়লা বৈশাখেতে, এর আগে ছিল কমিশনার, হ্যাঁ টাকা ছিল আগে।
এখন আপনার
এখন কি
এখন কারা নিতেছে?
এখন আছে ওই যে ইয়ে পাপ্পুরা।
পাপ্পু, মানে এই চাঁদাবাজি আর কি, বুঝছি।
হ্যাঁ,
চাঁদাবাজি, বিএনপির লোক।
এই তো এই
চাঁদাবাজি,
চাঁদাবাজি কর,
এটা চাঁদাবাজি।
হ্যাঁ, এটা চাঁদাবাজি। নেন 50 টাকা লন, এটা ডকুমেন্টের সাথে থাকবো তো, দেখেন কাকা।
না বাজার আমার তো কি করলাম, আমার 100 টাকা যদি কম দেন এটা আমার পকেটে ভরিয়ে দেবো বাবা।
লন, লন।
আপনি যত ভিডিও করেন সমস্যা নেই আমার সাথে।
সমস্যা নেই লন, এটা রাখেন।
না। না বাবা, আমি এটা পারব না বাবা, কারণ আমার এই সিলিপ টাকা বুঝ দিয়ে দেবো তারে। আমি বেতনে চাকরি করি, আমার এটা কোনো লাভ লোকসান নেই বাবা।
এই বিএনপি যদি ক্ষমতা আসার আগে কাকা যদি এরকম ডাকাতি শুরু করে, তা ভবিষ্যতে কি হবে?
কিছু করার চাকরি করি বাবা, আমি বেতনে চাকরি করি, আমার এখানে কোনো লাভ লোকসান নাই।
আপনার জন্য এটা জায়েজ হবো?
এটা তো আপনার জন্য সমস্যা।
না, আমাদের আমার জায়গায় যদি আপনি চাকরি করেন তাহলে আপনার কি হবে?
আপনার জন্য এটা জায়েজ হবো?
ছেড়ে দেন।
কেন? ছেড়ে দিলাম, আরেকদিন আইবো না।
আচ্ছা, আচ্ছা, 400 টাকা দেন।
আমার জায়গায় আরেকজন তো আসবে।
400 টাকা দেন।
400 টাকা।
আমার জায়গায় আরেকজন আসবে না।
আরে যে আসুক, আপনার জন্য এই টাকা জায়েজ হবো নাকি? আপনি টাকা কালেকশন করা আপনার জন্য। আওয়ামী লীগ সারা জীবন এখানে ছিল, জীবনে টাকা নেয় না, আর আপনি এখন বিএনপি ক্ষমতায় আসে নাই তার আগে আপনি 100 টাকা নিয়ে ফেলতেছেন। বাইরে এটা কি শুরু করছে ভাই?